আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে ইফতারের ভিডিও। আজকে বছরের শেষ ইফতার করলাম। এক মাস রোজা রাখার পরে যে ছয়টি নফল রোজা আছে, আজকে ছয় নম্বর রোজা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ সুস্থভাবেই শেষ করেছি। তো শেষ রোজাটি খুব সিম্পলভাবে করেছি, তা ভাবলাম ইফতারিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে ভেজা যে কাঁচা chola আছে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আঙ্গুর দেখতে পাচ্ছেন, এখানে apple আছে, apple আমার খুব প্রিয়। আর এখানে khejur দেখতে পাচ্ছেন, khejur অলওয়েজ রাখার চেষ্টা করি। সাথে জিলাপি আছে, এখানে tormuz আছে। আর এই ফ্রুটসগুলোর সাথে সাথে এখানে chira ভিজা আছে, এখানে লেবুর একটা shorbot করেছি যেহেতু প্রচুর গরম এখন। আর এখানে rooh afzaরও আরেকটি shorbot করেছি এবং অবশ্যই এগুলাকে একটু ঠান্ডা পানি দিয়ে করার চেষ্টা করেছি, তবে অতিরিক্ত ঠান্ডা না। আবার এখানে কলা আছে। তো এই ফ্রুটসগুলো দিয়েই মোটামুটি বছরের শেষ রোজাটা শেষ করলাম। বছরের শেষ বলছি কারণ হচ্ছে এই যেহেতু আমি এক মাস এবং ছয়টি নফল রোজা শেষ করলাম, সো অতিরিক্ত যদি নফল রোজা না রাখি তাহলে এটাই এবছরের জন্য শেষ রোজা হবে। তো খুব সিম্পলভাবে, যেহেতু শেষের দিকে অনেক ভাজা আইটেমস থাকে, তো আজকে সেগুলো আর করি নাই যেহেতু shesh iftar। তারপরেও চেষ্টা করেছি খুব সিম্পলভাবে এবং fruits দিয়ে করার। আর যেহেতু অনেক গরম পড়তেছে, ভাজাটা যতটা অ্যাভয়েড করা যায়। তো আপনারা যারা এখনও নফল রোজা রাখেন নাই আর খুব বেশি দিন নাই, তো শাওয়াল মাসের যে নফল রোজা এটি রাখতে পারেন। এটা রাখলে সারা বছরের সওয়াব হয়। সো আমাদের মা বোনদের অনেকেরই রোজা কাজা হয়ে যায়, তারা যদি চান তারা কিন্তু বছরের যে কোনো সময় কাজা রোজা রাখতে পারেন, কিন্তু শাওয়াল মাসের রোজা কিন্তু শাওয়াল মাসে রাখতে হবে। সো যদি কেউ এখনও না থেকে